আগামী 9 তারিখে আমাদের ডক্টর মেঘনাদ সাহা কলেজ তার প্রতিষ্ঠার 25 বছর পূর্ণ করছে এবং সেই উপলক্ষেই 9 থেকে 12ই নভেম্বর সমগ্র উত্তর দিনাজপুর এবং গৌড়বঙ্গের বিভিন্ন সাংস্কৃতিক যে আঙ্গিকগুলো, সেগুলোকে আমরা তুলে আনছি এই কলেজের এই অনুষ্ঠান মঞ্চে। এবং তার পাশাপাশি এই কদিন আমাদের ছাত্রছাত্রীরা তাদের নিজস্ব উদ্যোগে তারা একটা খাদ্য মেলার আয়োজন করেছে, থাকছে বই মেলা। এবং এই মেলা বা এগুলোর পাশাপাশি আমাদের ডিপার্টমেন্টাল এক্সিবিশন, সেটাও এই কদিনে চলবে। আর শেষের দিন গম্ভীরা, খন, পালাগান আর তার পাশাপাশি পুরুলিয়া থেকে আগত শিল্পীদের দিয়ে ছৌয়ের একটা প্রদর্শনী রয়েছে। এই সব মিলিয়ে 4 দিন আমরা এভাবেই অবজার্ভ করতে চাইছি। আগামী 9 তারিখে এই অনুষ্ঠান শুরু হবে। আর অনুষ্ঠান শুরুর দিনে বিভিন্ন প্রথিতযশা মানুষেরা তারা আসবেন। কলেজের প্রেসিডেন্ট মাননীয় মোশাররফ হোসেন, তিনি উদ্বোধক। আমাদের এখানকার মাননীয় সত্যজিৎ বর্মন, যিনি মাননীয় রাষ্ট্রমন্ত্রী শিক্ষা বিভাগের, তিনি প্রধান অতিথি হিসাবে থাকবেন। এবং স্বনামধন্য বিজ্ঞানী ডক্টর ডিপি দুয়ারি, যিনি বিড়লা প্ল্যানেটোরিয়ামের পূর্বতন অধিকর্তা ছিলেন, তিনি তার একটি সুন্দর বক্তব্য উপস্থাপন করবেন ওই দিন। আর তার পাশে আমাদের বিভিন্ন টপার্স 2025 সালে, তাদেরকে আমরা ফেলিসিটেট করব, আমরা আমাদের অ্যালামনিদেরকে ফেলিসিটেট করব। ইটাহারের কলেজ সমগ্র ইটাহারবাসীর ভালোবাসার প্রতিষ্ঠান। তারা এই 4 দিন আসবেন কলেজ প্রাঙ্গণে, আমাদের এই অবজারভেশনে আমাদের পাশে থাকবেন। এতদিন তাদের সহযোগিতায় এবং ভালোবাসায় যেভাবে কলেজ এগিয়েছে, এই কটা দিন আমরা তাদের সাথেই আনন্দ শেয়ার করে নিতে চাই।